আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অঘটন একটা ঘটবে, এখন কোন দিক থেকে ঘটবে, কিভাবে ঘটবে এটা আমি জানি না, কিন্তু এ সরকার যে সব জায়গায় সান্ডা মব দিয়ে তার আধিপত্য বিস্তার করতে যায় বা সব কিছু সাইজ করতে যায়। যেমন ওবায়দুল কাদেরের একটা কথা মনে পড়ছিল যে এসব ছাত্রদেরকে ছাত্রলীগই দেখে নেবে। এই ঘটনা, এই কথা বলার পরে ছাত্ররা কি করলো বলেন তো? ছাত্ররা ছাত্রলীগের পোলাবান যে ওদেরকে হামলা করলো বা আক্রমণ করলো। এখন এই আক্রমণ কে করছে, কিভাবে করছে, গুপ্তচরটা ছিল, এটা পরবর্তীতে অনেক কথাবার্তা হয়েছে। এখন হামলা হামলা করলো, আহত হলো, সেই আন্দোলন বেগবান হলো, সেটা নিয়ে আওয়ামী লীগের পতন হলো। এখন আপনারা জানেন সচিবালয়ে কারা চাকরি করে? ও মোস্ট এডুকেটেড পারসন যারা বাংলাদেশের বা বিসিএস ক্যাডারে প্রমোটেড হতে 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 সচিবালয়ে যায়। মানে তারা এ মানে শুধু এডুকেটেড নয়, তারা ওয়েল এডুকেটেড, ওয়েল ফার্নিশড এবং স্কিলফুল পাবলিক যারা বলে, যারা মানে পুরো দেশ কীভাবে পরিচালিত হবে তার একটা ড্রাফট, একটা খসড়া মানে ওই সচিবালয় থেকে ও তৈরি হয়। আমরা জানি আইন প্রণয়ন করে সংসদ সদস্যরা, কিন্তু কথা হলো এই আইনের ড্রাফট খসড়া করে কারা, এই আইন মূলত লেখে কারা? এই সচিবরা, এই কর্মকর্তা কর্মচারীরা। এখন তার কালা আইন চালু করার কারণে তারা একটানা কয়েকদিন ধরে বিক্ষোভ সমাবেশ বা তারা কর্মক্ষেত্রে তারা একটা আন্দোলন করার সিস্টেমে গিয়েছে। এটা নিয়ে আবার দশ সদস্য বিশিষ্ট বিশাল এক জুলাই মঞ্চের টিম তারা গতকাল রাত থেকে সচিবালয়ের সামনে অবস্থান করছে যে তারা নাকি সংস্কার কাজে কাজে বাধাগ্রস্ত করছে। এখন প্রবলেম হলো রে ভাই, তোর সংস্কার কাজ যদি ওই চাকরিজীবীদের জন্য কি হয়, গোদের উপর বিষ ফোড়া হয়, তারা তো মানে কি করবে, তারা তো এটার বিরোধিতা করবে। যেমন আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য তোমরা কি করলা? তোমরা সরকার তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায়নি, কিন্তু তোমরা তো আন্দোলন করে তাকে নিষিদ্ধ, কারণ কি তোমরা ভেবেছো এটা তোমাদের জন্য প্রয়োজন, এটা না করলেই নয়, এটা করতেই হবে। এইটা ভেবেই তো তোমরা জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ, এনসিপি যারা আছো সবাই সকলে মিলে আন্দোলনটা করছে। এখন কথা হলো এই যে কালা অধ্যাদেশ বা কালো আইন, যেটা আওয়ামী লীগের সরকার স্বৈরাচার থাকার সত্ত্বেও এ ধরনের কালা আইন করি নাই, কিন্তু আপনি যে কালা আইন করলেন, যে অধ্যাদেশটা চালু করলেন, এখন এটা তো মনে করেন আপনার ওই চাকরিজীবীদেরকেই ওর জন্য সাফার করতে হবে, তারা আন্দোলন করবে, এটাই তো স্বাভাবিক। এবং এদেরকে দমন করার জন্য সরকার নিজেরা সামনের দিকে না গিয়ে এরা কী করছে, আপনার টিম পাঠিয়েছে। কারা? জুলাই মঞ্চ, জুলাই ঐক্য, ইনকিলাব মঞ্চ, এরাই যে দেখলাম ওই এর সামনে যে মানে হট্টগোল শুরু করতেছে, বিক্ষোভ করতেছে। অথচ আপনারা জানেন এই যে অঞ্চলগুলোতে বিক্ষোভ মিছিল, সমাবেশ সব কিছু নিষিদ্ধ, একশো চুয়াল্লিশ ধারা ওখানে জারি করা। কিন্তু আজকে ওসি মাসুদ মাসুদ মামুন, ওসি মামুন না মাসুদ, হ্যাঁ ওসি মাসুদ বা মামুনের অ্যাক্টিভিটিস আমার খুব বেশি সুবিধাজনক মনে হয়নি। কারণ ওখানে যদি নিষিদ্ধ হয়, অন্যদের গেলে আমরা দেখি লাঠিচার্জ করে বা জল কামান নিক্ষেপ করে, তাদেরকে সেখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে যায়। আজকে কিন্তু সেটা নিয়ে যায়নি। তো সান্ডা দিয়ে যদি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদেরকে থামাতে চান, তাহলে অদূর ভবিষ্যৎ অঘটন ঘটবে এবং আপনারা বিপদে পড়বেন, সরকারের ক্ষমতায় থাকা কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।